সো এভরিওয়ান, কালকে ছিলাম আমরা মন্দিরে, তো মন্দির থেকে এসে পড়ে ছিলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। কালকে আমরা রাত্রে মন্দিরে গিয়েছিলাম, আর আজকে তো রথযাত্রা, আজকে রথ নিয়ে চলে যাবে, তো আমরা আবার মন্দিরে যাচ্ছি।
উল্টো রথ
তো চলো।
দেও আমার কাছে।
হুম, নাও।
এই যে আমার দুইটা বান্ধবী, এগুলো আজকে আমার সাথে মানে মন্দিরে যাবে। সরি, এগুলো না, মানে এদের কি তা কইতাম, এটা হলো আমার বান্ধবী, যে এটা একটা বান্ধবী, এটা আরেকটা বান্ধবী, এটা তো কালকেই দেখছো তোমরা সবাই। তো চলো সামনে যাও, আমি ভিডিও করি, তোমরা সামনে
ফাইল দিতে পারলাম না রে, ফাইল দিতে পারবি।
থাকুক, পরে নিবা। উল্টা রথ সেই লাগছে। ব্লগ করতে আসলেই মজা লাগে অনেক। হ্যাঁ হ্যাঁ, সামনের ক্যামেরা
এই জন্য
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ না তুমি তুমি না টানাটানি করিস না বল।
এই আমার কাছে দে, আমার কাছে দে, তুই দিতে না।
না সমস্যা নাই, দেখাও। এই যে আমরা হাঁটতেছি, এটা দেখাইতা না, রৌদ্র। ফার্স্ট টাইম ওর সাথে আমি ব্লগ করতেছি, ফার্স্ট টাইম।
হ্যাঁ
দেখ তো খালি লাড়াচাড়া করে দেখায় না।
এই রাখতে
যা আমার শরম করে।
এত শরম কোথা থেকে আসে?
হাই, আমি তো কালকে রাতেও ছিলাম।
হ্যাঁ ছিলা।
দেখলাম
এখন আমরা যাব না। এই যে পূর্বাশা, ও শুধু রাগ করে কথায় কথায়, ওর কাজই এটা। আর এই দুইটা ভঙ্গি ধরে যাইতাছে।
ভঙ্গি তুই ধরো।
আমি ভঙ্গি ধরি না, তোমরা একটু বেশি ভঙ্গি ধরো।
হ্যাঁ, আমি
আচ্ছা তোমরা আমার বান্ধবী, তোমাদের কাছ থেকে তো এগুলো শিখবো। হ্যাঁ এই ভঙ্গি ধরে কি তোমাদের কাছ থেকে শিখতাম না?
রাখ, নাটক
এই যে হাই, না এটা হলো আমার ভঙ্গি ধরা, ভঙ্গি ধরা বান্ধবী।
হাই ভঙ্গি ধরে। হ্যাঁ, এখন ক্যামেরাটা ঘুরা।
বান্ধবী সরি বান্ধবী, কারে কই বান্ধবী। আহা চলো,
ভঙ্গি ধরে বান্ধব।
নাটক করে
হাই বান্ধবী, চলো
নাটক কম করো প্রিয়।
নাটক কম করো প্রিয়।
কে কি নিবে?
আমরা একটু রাস্তায় বেশি বান্দরগিরি করে ফেলি।
চলো এখন আমরা একটু রডটা দেখে আসি।
হ্যাঁ চলো, সুন্দর করে দেখাইবা, কেউ যাতে হাতে না নিতে পারে, শক্ত করে ধরে সত্যি সত্যি শক্ত করে ধরবি তো কেউ
হ্যাঁ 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 প্রিয় হাতে ধরাটা আমরা সব, আমি কই আমরা
হ্যাঁ হ্যাঁ।
রথটা সাজাচ্ছে সবাই,
সবাই একসাথে হাতের উপরে হাত রাখবো। রডটা এখন সাজাচ্ছে।
কি স্মৃতি
মা গো,
সুন্দর করে দেখাও, সুন্দর করে দেখাও।
পরে আমারে দিও
তুই ধর, তুই ধর।
একটু, আমার কাছে দাও।
গাইস রোহিত অনেক সুন্দর করে রথটাকে সাজানো হচ্ছে।
এই সরা আনো, দাঁড়া, আমি ভিডিও করব।
আসলে সুন্দর হয়েছে। এই যে আমার আমার ফালাই দেব। এই যে আমাদের মন্দির, যেটা আমরা কালকে রাত্রে বেশি একটা ভালো করে দেখাতে পারি, সেটা অনেক মানুষ দেখাই যায় না,
এখন আমরা মন্দিরের ভিতরে যাব। হ্যাঁ, চলো আমরা এখন
অনেক মানুষ আসছে। আমরা একটু আগে মা একটু পরে। আরে এটা এটা হলো তুলি দিদি।
মুখটা দেখাও। এটা হচ্ছে আমাদের দিদি, অনেক সুন্দর, কিউট।
হ্যাঁ হুম,
হে পূর্বাশা। এখানে আরো অনেকগুলো মানুষ বসে রয়েছে, আমি দেখাই আমি দেখাই এখানে অনেক মানুষ।
শক্ত করে
নো, গরম হয়েছে।
ওই যে এদিকে যাস না, এদিকে আয়।
ঝালমুড়ি তুমি এদিকে কি দেখাইতেছো ভাই? চলো।
খালি
হুম, এখন আমাকে একটু দাও প্লিজ।
আসল মজাটা। আসল রথের এনে যাই, রথের এনে গিয়ে আর একটু কথা বলবো।
হ্যাঁ অবশ্যই যাব রথের এনে, বাট আমার রথে এখানে মানে ফোনটা ধরতে অনেক শরম করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর একটু কো, আর তুমি সামনে দিয়ে হাঁটো, একজন তো লাগে সামনে দিয়ে হাঁটতে কথা বলতে।
একটু এই একটু প্লিজ ধরো। হ্যাঁ একটু ধরো।
গাইজ, আজকে হলো উল্টো রথযাত্রা, আর আজকে মানে এই রথটাকে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে আনা হয়েছিল ওই জায়গাতেই আবার নিয়ে যাওয়া হবে। সো আজকের ফুল ভিডিওটা তোমরা দেখো, এনজয় করো এবং লাইক কমেন্ট শেয়ার তো করবা, সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এখন রথ নিয়ে যাবে। অনেক মানুষ ওইদিকে আছে, রোদের কারণে মানে কোথাও যেতেই পারতেছি না। সামনে গিয়ে আরো মানুষ সামনে আয়ো। মা বড়া দিব
কে রে?
বলে তুই তুই ভিডিও করস না কেন?
নে নে নে।
তুমি দত্ত না? হাই, আমরা এখন যাচ্ছি রথ।
গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারবো না কারণ অনেক রোদ আর হলো অনেক সকাল থেকে ভিডিও করছি, আর ভালো লাগছে না ভিডিও করতে। তো তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণে সবাই ভালো থাকো, বাই বাই।